ওম শান্তি আজকের বাংলা মুরলি এগারোই মার্চ দু হাজার পঁচিশ প্রাত ওম শান্তি বাপদাদা মধুবন বাবা বলেন মিষ্টি বাচ্চারা বাবা এসেছেন বাচ্চারা তোমাদেরকে সুখ স্বাচ্ছন্দ্য আর আরামি দুনিয়াতে নিয়ে যেতে স্বাচ্ছন্দ্য আর আরাম থাকেই শান্তি ধাম আর সুখ ধামে আজকের প্রশ্ন এই যুদ্ধের ময়দানে মায়া সবচেয়ে প্রথমে তোমাদের কোন ব্যাপারে আক্রমণ করে উত্তর নিশ্চয়ের উপরে চলতে চলতে নিশ্চয়কে ভেঙে দেয় সেই জন্য পরাজিত হয়ে যায় যদি নিশ্চয় থাকে যে বাবা অর্থাৎ যিনি সকলের দুঃখ হরণ করে সুখ প্রদান করেন তিনি আমাদের শ্রীমত দিচ্ছেন আদি মধ্য অন্তের নলেজ শোনাচ্ছেন তাহলে কখনো মায়ার কাছে পরাজিত হতে পারে না আজকের গীত এই পাপের দুনিয়া থেকে দূরে নিয়ে চলো ওম শান্তি কার জন্য বলা হয় কোথায় নিয়ে চলো কিভাবে নিয়ে চলো এটা দুনিয়াতে কেউই জানে না তোমরা ব্রাহ্মণ কুলভূষণরা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে জানো বাচ্চারা তোমরা জানো এনার মধ্যে যার প্রবেশ হয় যিনি আমাদের নিজের আর রচনার আদি মধ্য অন্তের জ্ঞান শোনাচ্ছেন তিনি সকলের দুঃখ হরণ করে সকলকে সুখদায়ী করে তোলেন এটা কোনো নতুন ব্যাপার নয় বাবা প্রতিকল্পে আসেন সবাইকে শ্রীমত প্রদান করছেন বাচ্চারা জানে বাবাও হলেন সেই তিনি আমরাও হলাম সেই বাচ্চারা তোমাদের এটা সুনিশ্চিত হওয়া উচিত বাবা বলেন আমি এসেছি তোমাদের সুখধাম শান্তিধামে নিয়ে যেতে কিন্তু মায়া নিশ্চয় রাখতে দেয় না সুখধামে যেতে যেতে আবার পরাজিত করে দেয় এটা যে যুদ্ধের ময়দান সেই যুদ্ধ হল বাহুবলের এখানে হলো যোগবলের বলের যোগ বল হলো খুবই নামি দামি এই জন্য সবাই যোগ যোগ বলতে থাকে তোমরা এই যোগ একবারই শেখো এছাড়া তারা সবাই অনেক ধরনের হরযোগ শিখিয়ে থাকে এটা তাদের জানা নেই যে বাবা কিভাবে এসে যোগ শেখাচ্ছেন তারা তো প্রাচীন যোগ শেখাতে পারবে না বাচ্চারা তোমরা ভালোভাবে জানো যে ইনি সেই বাবা রাজযোগ শেখাচ্ছেন যাকে স্মরণ করা হয় যে হে পাবন এসো এমন জায়গায় নিয়ে চলো যেখানে স্বাচ্ছন্দ্য আর আরাম থাকবে স্বাচ্ছন্দ্য আর আরাম আছেই শান্তিধাম সুখধামে দুঃখধামে আরাম কোথা থেকে আসবে স্বাচ্ছন্দ্য বা আরাম নেই তাই তো ড্রামা অনুসারে বাবা আসেন এটা হলো দুঃখধাম এখানে দুঃখ দুঃখ আর দুঃখ দুঃখের পাহাড় যেন ভেঙে পড়ছে যদি অনেক ধন্য ধনবানও হয় কোনো না কোনো দুঃখ অবশ্যই থেকে যায় বাচ্চারা তোমরা জানো যে আমরা মিষ্টি বাবার সাথে বসে আছি যে বাবা এখন এসেছেন ড্রামার রহস্যকেও তোমরা এখন জেনেছ বাবা এখন এসে গেছেন তোমাদের আমাদের সাথে নিয়ে যাবেন বাবা আমাদের অর্থাৎ আত্মাদের বলেন কারণ তিনি যে আমাদের এই আত্মাদেরই পিতা যার জন্যই গায়ন আছে দীর্ঘ সময় আত্ম তারা পরমাত্মার সাথে বিচ্ছিন্ন ছিল শান্তিধামের সমস্ত আত্মারা আত্মারা সাথে থাকে এখন বাবা তো এসেছেন বাকি যারা অল্প বিস্তর সেখান থেকে সেখানে থেকে গেছে তারাও উপর থেকে নিচে আসতে থাকে বাবা এখানে তোমাদের কত কথা বোঝাতে থাকেন বাড়ি গিয়ে তোমরা ভুলে যাও অনেক সহজ ব্যাপার হলো আর ব্যাপার হলো আর বাবা যিনি হলেন সকলের সুখদাতা শান্তিদাতা তিনি বাচ্চাদের বসে বোঝান তোমরা হলে কত অল্প সংখ্যক ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে বাবার সাথে তোমাদের গুপ্ত লাভ আছে যেখানেই থাকো তোমাদের বুদ্ধিতে থাকবে বাবা মধুবনে বসে আছেন বাবা বলেন আমাকে সেখানে অর্থাৎ মূল বতনে স্মরণ করো তোমাদেরও নিবাসস্থল সেখানে হলে হলে তো অবশ্যই বাবাকেই স্মরণ করবে যাকে বলা হয় তুমি মাতা পিতা তিনি অবশ্যই এখন তোমাদের কাছে এসেছেন বাবা বলেন আমি তোমাদের নিয়ে যেতে এসেছি রাবণ তোমাদের প্রতি তমপ্রধান করেছে এখন শতপ্রধান পবিত্র হতে হবে পতিত কিভাবে বাবার সাথে যেতে পারে পবিত্র তো অবশ্যই হতে হবে এখন একজন মানুষও শতপ্রধান নেই এটা হলো তমপ্রধান দুনিয়া এ হলো মানুষেরই বিষয় মানুষ মানুষের জন্যই শতপ্রধান শত হয়। বাবা বাচ্চাদেরকেই বোঝান এ তো খুবই তোমরা আত্মারা নিজেদের গৃহে ছিলে সেখানে তো সব পবিত্র আত্মারা থাকে অপবিত্র থাকতে পারে না তার নামই হলো মুক্তিধাম এখন বাবা তোমাদের পবিত্র করে পাঠিয়ে দেন আবার তোমরা পার্ট প্লে করতে সুখধামে আসো শত তমতে তোমরা আসো আহ্বান করে থাকে বাবা আমাদের ওখানে নিয়ে চলো যেখানে আরাম আছে সাধু সন্ত ইত্যাদি কারোরই এটা জানা নেই যে মনের আরাম কোথায় পাওয়া যেতে পারে এখন তোমরা বাচ্চারা জানো যে আমাদের সুখধাম সুখ শান্তির শান্তির মনের আরাম কোথায় পাওয়া যাবে বাবা এখন আমাদের একুশ জন্মের জন্য সুখ প্রদান করতে এসেছেন এছাড়া যারা পরে আসে তাদের সকলকে মুক্তি দিতে এসেছেন দেরিতে যারা আসে তাদের পার্ট হলোই সামান্য তোমাদের পাঠ হলো সবচেয়ে বড় তোমরা জানো যে আমরা চৌরাশি জন্মের পার্ট প্লে করে এসে এখন সেটা সম্পূর্ণ করেছি চক্র এখন সম্পূর্ণ হয় সমগ্র পুরনো বৃক্ষের সম্পূর্ণতা আসে এখন তোমাদের এই গুপ্ত তো গভর্নমেন্ট দৈবী বৃক্ষের কলম রোপণ করেছে করছে লোকেরা তো জঙ্গলি বৃক্ষের কলম রোপণ করতে থাকে এখানে বাবা কাটাকে পরিবর্তন করে দৈবী ফুলের বৃক্ষ তৈরি করে সেটাও হলো গভর্নমেন্ট এটাও হলো গুপ্ত তো গভর্নমেন্ট তোম তারা কি করে আর এরা কি করে কত পার্থক্য দেখো তারা তো কিছুই বোঝে না বৃক্ষের স্যাপলিং রোপণ করতে থাকে সেই সব জঙ্গলে বৃক্ষ তো অনেক রকমের হয় কেউ এক রকম কলম লাগায় তো কেউ আরেক রকম বাচ্চারা বাবা এখন তোমাদের আবার দেবতা করে তুলছেন তোমরা শত প্রধান দেবতা ছিলে আবার চৌরাশি জন্মের চক্র আবর্তন করে তম প্রধান হয়ে গেছ কেউ সব জন্মে পবিত্র থাকবে এটা হয় না প্রতিটি জিনিস নতুন থেকে পুরনো হয় তোমরা ছিলে চব্বিশ ক্যারেট সোনা এখন নয় ক্যারেট গহনার সোনার গহনা হয়ে গেছ আবার চব্বিশ ক্যারেট হতে হবে আর তারা যে এই রকম হয়ে গেছে তাই না যেরকম সোনা সেরকম গহনা হয় এখন সব কালো শ্যামলা হয়ে গেছে সম্মান রক্ষার্থে কালো না বলে শ্যাম বলে দেন দেয় আত্মা শতপ্রধান পিওর ছিল তারপর কত খাত পড়ে গেছে এখন বাবা পিওর হওয়ার জন্য বাবা যুক্ত বল এখন আবার পিওর হওয়ার জন্য বাবা যুক্তিও বলে দেন এ হলো যোগ অগ্নি তোমাদের খাদ এতেই পরিষ্কার হয়ে যাবে বাবাকে স্মরণ করতে হবে বাবা নিজে বলেন আমাকে এইভাবে স্মরণ করো আমি হলাম পতির পাবন অনেকবার আমি তোমাদের পতির থেকে পবিত্র করেছি এটাও তোমরা আগে জানতে না এখন তোমরা জানো যে আজ আমরা পতিত হয়েছি কালকে আবার পবিত্র হব ওরা তো কল্পের সময় লক্ষ বছর করে দিয়ে দিয়ে মানুষকে ঘোর অন্ধকারে ফেলে দিয়েছে বাবা এসে সকল বিষয়টিকে ভালোভাবে বুঝিয়ে দেন বাচ্চারা তোমরা জানো যে আমাদেরকে কে পড়াচ্ছেন জ্ঞানীর সাগর প্রতীক পাবন বাবা যিনি হলেন সকলের সদ্গতি দাতা ভক্তিমার্গে কত মানুষ কত মহিমা করতে থাকে কিন্তু তার অর্থ কিছু জানে না তুতি করার সময় সবাইকে নিয়ে মিলিয়ে করে দেয় যেন অতিরিক্ত গুড় মিশিয়ে বলে দেয় যে যা শেখায় কণ্ঠস্থ করে নেয় বাবা এখন বলেন যা কিছু শিখেছিলে সেই সব ভুল কিছু ভুলে যাও বেঁচে থেকেও আমার হ গৃহস্থ ব্যবহারে থেকেও যুক্ত সাথে চলতে হবে এক বাবাকেই স্মরণ করতে হবে তাদের তো হলো হঠ যোগী বাড়ির লোককেও এই রকম শিক্ষা দিতে হবে তোমাদের চলন দেখে সেই রকম করে ফেল ফলো করবে নিজেদের মধ্যে কখনো লড়াই ঝগড়া করো না যদি লড়াই করো তো আর সকলে কি মনে করবে এর মধ্যে তো অনেক ক্রোধ রয়েছে তোমাদের মধ্যে কোনো বিকার থাকবে না মানুষের বুদ্ধিকে খারাপ করার জন্য আরেকটা জিনিস হলো বায়োস্কোপ অর্থাৎ সিনেমা এও যেন এক একটা হেল অর্থাৎ নরক সেখানে গেলেই বুদ্ধি খারাপ হয়ে যায় দুনিয়ার কত নোংরা রয়েছে একদিকে গভর্নমেন্ট আইন পাশ করায় যে আঠেরো বছরের আগে কেউ বিবাহ করবে না তবুও প্রচুর বিবাহ হতে হতেও থাকে ছোটো কন্যাকে কোলে বসিয়ে বিবাহ করায় তোমরা এখন জানো যে বাবা আমাদের এই ছি ছি দুনিয়ার থেকে নিয়ে যাবেন আমাদের স্বর্গের মালিক করে তোলেন বাবা বলেন নষ্ট মোহ হয়ে যাও শুধুমাত্র আমাকে স্মরণ করো আত্মীয় কুটুম্ব পরিবারের মধ্যে থেকেও আমাকে স্মরণ করো কিছু পরিশ্রম করলে তবে তো বিশ্বের মালিক হবে বাবা বলেন মা মেকম অর্থাৎ একমাত্র আমাকে স্মরণ করো আর আসুরি গুণ ত্যাগ করো রোজ রাত্রে নিজের তালিকা বের করো এটা হলো তোমাদের ব্যবসা এই ব্যবসা বিরলই কেউ করে থাকে এক সেকেন্ডে কাঙ্গালকে মুকুট ধারি করে দেয় এটা জাদুই হয়ে গেল এই রকম জাদুকরের হাত তো ধরে নেওয়া উচিত যিনি আমাদের যোগবলের দ্বারা পতীত থেকে পবিত্র করে তোলেন দ্বিতীয় কেউ করতে পারবে না গঙ্গা মায়ের কাছে কেউ পবিত্র হতে পারে না তোমাদের অর্থাৎ বাচ্চাদের মধ্যে কত জ্ঞান আছে তোমাদের ভিতরে ভিতরে খুশি হওয়া উচিত বাবা আবার এসেছেন দেবী দেবীদেরও কত চিত্র ইত্যাদি তৈরি করে তাদের হাতিয়ার দিয়ে ভয়ঙ্কর বানিয়ে দেয় ব্রহ্মারও কত হাত দিয়ে দেয় এখন তোমরা বুঝতে পারো ব্রহ্মার হাত তো লক্ষ সংখ্যক হবে এত সব ব্রহ্মা কুমার কুমারী এই বাবার উৎপত্তি যে না তো প্রজাপিতা ব্রহ্মার এত এত হাত এখন তোমরা হলে রূপ বসন্ত তোমাদের মুখ থেকে সর্বদা রত্ন নির্গত হওয়া উচিত জ্ঞান রত্ন ব্যতীত আর কোনো কথা নয় এই রত্নের ভ্যালু অর্থাৎ মূল্যায়ন আর কেউ করতে পারবে না বাবা বলেন মন মনা ভব বাবাকে স্মরণ করলে দেবতা হবে আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার রাত্রি ক্লাস এগারো তিন আটষট্টি তোমাদের কাছে প্রদর্শনী উদ্বোধন করার করবার জন্য বড় বড় ব্যক্তিরা আসে তারা শুধু এটা মনে করে যে ভগবানকে পাওয়ার জন্য এরা বে এই বেশ ভালো পদ বের করেছে যেমন ভগবানকে প্রাপ্ত করার জন্য সৎসঙ্গ ইত্যাদি করে বেদ পড়ে সেরকম এটাও এরা এই পদ নিয়েছে তাছাড়া এটা বুঝতে যে বুঝতে পারে না যে এদেরকে ভগবান পড়াচ্ছেন শুধু ভালো কাজ করে পবিত্রতা আছে আর ভগবানের সাথে মিলন করায় এই দেবীরা ভালো পথ বের করেছে ব্যাস যাকে দিয়ে উদ্বোধন করানো হয় সে তো নিজেকে খুবই উচ্চ মনের মনে করে কোনো বড় ব্যক্তির বাবাকে মনে করে কোনো মহান পুরুষ গিয়ে ওনার সাথে মিলিত হয় বাবা তো বলেন প্রথমে ফর্ম ভরে পাঠাও বাচ্চারা প্রথমে তোমরা তাদের কাছে বাবার সম্পূর্ণ পরিচয় দাও পরিচয় ব্যতীত এসে কি করবে শিব বাবার সাথে তো তখনই মিলিত হতে পারবে যখন সম্পূর্ণ বিশ্বাস থাকবে পরিচয় ব্যতীত মিলিত হয়ে কি করবে বৃত্তশালী কেউ এলে মনে করে আমি এনাকে কিছু দেব গরিব কেউ এক টাকা দেয় বৃত্তশালী যে একশো টাকা দেয় গরিবের এক টাকা ভ্যালুয়েবল হয়ে যায় সেই বৃত্তশালী লোকেরা তো কখনো স্মরণের যাত্রাতে সঠিকভাবে থাকতে পারে না তারা আত্ম হতে পারে না প্রথমে তো থেকে কিভাবে পবিত্র হবে সেটা লিখে দাও তম প্রধান থেকে প্রধান হতে হবে এর মধ্যে অনুপ্রেরণা ইত্যাদির কোনো ব্যাপার নেই বাবা বলেন মামে কম স্মরণ করলে মরচে দূর হয়ে যাবে প্রদর্শনী ইত্যাদি দেখতে আসে কিন্তু আবার দুই তিনবার এসে বুঝলে তখন বোঝা যাবে এর কিছু তীর লেগেছে দেবতা ধর্মের হবে সে ভক্তি ভালো রকম করেছে যদি কারোর ভালো লাগেও কিন্তু লক্ষ্যকে ধরে লক্ষ্যকে ধরে না তবে সেটা কোন কাজের হলো তোমরা বাচ্চারা এটা জানো যে ড্রামা চলতে থাকবে যা কিছু চলেছে বুদ্ধির দ্বারা মনে করে যে মনে করে কী হচ্ছে তোমাদের বুদ্ধিতে চৌরাশি জন্মের চক্র আবর্তিত হতে থাকে রিপিট হতে থাকে যে যা কিছু করেছে সে সেটাই করে বাবা কার থেকে কার থেকে নেবেন না নেবেন তার হাতে আছে যদি সে কখনো সেন্টার ইত্যাদি খোলে পয়সা কাজে আসে তখন তোমাদের প্রভাব বের হবে পয়সা আবার কি করবে মূল ব্যাপার হলো প্রতি থেকে পবিত্র হওয়া সেটা তো হলো খুব কঠিন এতে লেগে পড়ো আমাদের তো বাবাকে স্মরণ করতে হবে রুটি খাও আর বাবাকে স্মরণ করো মনে করবে আমি তো প্রথমে বাবার থেকে উত্তরাধিকার নেব আমি হলাম আত্মা প্রথমে তো এটা সুনিশ্চিত করা চাই এইভাবে কেউ যখন বের হবে তখন তীব্রভাবে দৌড়াতে পারবে বাস্তবে তোমরা অর্থাৎ বাচ্চারা সমগ্র বিশ্বকে যোগ বলের দ্বারা পবিত্র করে তোলো তাই বাচ্চাদের কত নেশা থাকা দরকার মূল কথাই হলো পবিত্রতার এখানে পড়ানোও হয় পবিত্র হয়ে উঠতে হয় স্বচ্ছ থাকতে হয় মনের ভিতরে আর কোনো কথা স্মরণে থাকতে নেই বাচ্চাদের বোঝানো হয় অশরীরি ভব এখানে তোমরা প্যারাট প্যারাট পারাট প্লে পার্ট প্লে করতে এসেছো সবাইকে নিজের নিজের পার্ট প্লে করতে ই হবে এই নলেজ বুদ্ধিতে থাকা উচিত সিঁড়ির উপরেও তোমরা বোঝাতে পারো রাবণ রাজ্য হলোই পতীত রাম রাজ্য হল পবিত্র আবার পতীত থেকে পবিত্র কীভাবে হবে এই রকম এই ধরনের ব্যাপার বিশ্লেষণ করা উচিত একেই বিচার সাগর মন্থন বলা যে বলা হয় চৌরাশি জন্মের চক্র স্মরণে আসা উচিত বাবা বলেছে আমাকে স্মরণ করো এটা হলো আত্মিক যাত্রা বাবার স্মরণেই বিকর্ম বিনাশ হয় ওই শারীরিক যাত্রাতে আরই বিকর্ম হতে থাকে বলো এটা হলো তাবিজ এটা বুঝলেও দুঃখ দূর হয়ে যায় তাবিজ পরেই দুঃখ দূর দুঃখ দূর হওয়ার তাবিজ পরেই দুঃখ দূর হওয়ার জন্য আচ্ছা মিষ্টি মিষ্টি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ স্মরণের ধারণার জন্য নষ্ট হয়ে বাবাকে স্মরণ করতে হবে আত্মীয় কুটুম্ব পরিবারের মধ্যে থেকে বিশ্বের মালিক হওয়ার জন্য পরিশ্রম করতে হবে অবগুণকে ত্যাগ করতে থাকতে হবে দুই নিজের আচার আচরণ এমন রাখতে হবে যা দেখে সবাই ফলো করবে কোনো রকম বিকার যেন ভিতরে না থাকে এটা নিরীক্ষণ করতে হবে আজকের বরদান ডবল সেবার দ্বারা অলৌকিক শক্তির সাক্ষাৎকার করিয়ে বিশ্ব সেবাধারী ভব ডবল সেবার দ্বারা অলৌকিক শক্তির সাক্ষাৎকার করিয়ে বিশ্ব সেবাধারী ভব যেরকম বাবার স্বরূপই হলো বিশ্ব সেবক এই রকম তোমরাও হলে বাবার সমান বিশ্ব সেবাধারী শরীরের দ্বারা স্থূল সেবা করেও মনের দ্বারা বিশ্ব পরিবর্তনের সেবার উপর তৎপর একই সময়ে আর মনের দ্বারা একত্রে সেবা হবে যারা মনসা এবং কর্মনা দুইয়ের দ্বারা একসাথে সেবা করে তাদেরকে যারা দেখে তাদের এই অনুভব বা সাক্ষাৎকার হয়ে যায় যে এরা কোনো অলৌকিক শক্তি এই জন্য এই অভ্যাসকে নিরন্তর আর ন্যাচারাল বানাও মনসা সেবার জন্য বিশেষ একাগ্রতার অভ্যাস বৃদ্ধি করা বৃদ্ধি করো আজকের স্লোগান সর্বপ্রতি গুণগ্রাহক হও কিন্তু ফল এক ব্রহ্মা বাবাকেই করো সর্বপ্রতি গুণগ্রাহক হও কিন্তু ফল এক ব্রহ্মা বাবাকেই করো অব্যাক সত্যতা আর সভ্যতার উপী কালচারকে ধারণ করো এখন স্বচ্ছতা নির্ভয়তার আধারে সত্যতার দ্বারা প্রত্যক্ষ প্রত্যক্ষতা মুখ দিয়ে সত্যতার করো সতই বাবাকে প্রত্যক্ষতা করাবে এখন পরমাত্ম বম অর্থাৎ সত্য জ্ঞান দ্বারা ধরণীকে পরিবর্তন করো এর সহজ সাধন হলো সদা মুখের উপর বা সংকল্পে নিরন্তর মালার সমান পরমাত্ম স্মৃতি থাকবে সকলের অন্তরে একটাই ধুন থাকবে আমার বাবা সংকল্প কর্ম আর বাণীতেই অখণ্ড ধুন থাকবে এটাই অজপাজপ থাকবে যখন এটাই অজপাজপ হয়ে যাবে তখন অন্যান্য সব কথা শতই সমাপ্ত হয়ে যাবে ওম শান্তি